আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমার নাম LS LIMON। কাজের ব্যস্ততা, নানান রকমের কাজ, সেই জন্য ভালো মতো ভিডিও দিতে পারতেছি না। আমি বর্তমানে আছি মাইদাসলা পাহাড়ের উপরে। এই যে সূর্য দেখতে পারতেছেন। হঠাৎ করে প্লেন প্রোগ্রাম করা, ওরকমভাবে প্রিপারেশনটা নিয়ে আসি নাই, জানি না কেমন নয়েস আসবে। অনেকদিন যাবৎ ভিডিও দিতে পারতেছি না। আর চতুর সাইড দিয়ে দেখতেছেন যে সবুজ গাছ আর গাছ। যাবৎ পর আসলাম, আর ওদেরটা অনেক ভালো লাগতেছে, এই জায়গায় ভিডিও করতেছি। আর এত বড় যে ঢালু পিচের সোলিং করা আছে, এই রাস্তা যাব। মূলত আমি হোন্ডা নিয়ে আসছিলাম, হোন্ডা চালানোর ফাঁকে ফাঁকে আমি ভিডিও করতেছি। তো সুন্দর ভালো যে জায়গা, অনেক আগে আসছিলাম এই জায়গায়, এই জায়গায় আবার নতুন করে আসলাম। আগে একভাবে দেখছি আর এখন আরেকভাবে দেখতেছি। আর ওইটা সেই নিচে হচ্ছে রাস্তা, মূলত ইটের সোলিং করা হয়েছে এই রাস্তা দিয়ে। হোন্ডা, সাইকেল, অটো এইগুলাই। ছোটখাটো একটা ভিডিও করতেছি এই জায়গায়। যদি একটা মানুষ এই জায়গাতে ঢুকে কিংবা ঢুকে থাকে, এখন এই পইরে দিয়ে আসছিলাম, খাইলা পায়ে ওঠাটা খুব মুশকিল। এটা হচ্ছে পাহাড়, পাহাড় ওঠার জন্য চেষ্টা করতেছি। এই যে আমি গাছের শিকড় ধরে আমি কথা বলতেছি, ভিডিও করতেছি। কিছুক্ষণ পরে মাগরিব আজান দিবে, চলে যাইতে হবে।